ঘন জঙ্গলের ভেতর দুপুর। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে পড়ছে। বাঘ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে, খুব রাগী আর ক্ষুধার্ত।
তিন দিন কিছু খাইনি, আজ কাউকে পেলেই তাকে ধরে খাব। আর পাচ্ছি না হাঁট।
ঠিক তখনই পাশের ঝোপ থেকে শিয়াল বের হয়।
নমস্কার মহারাজ, আপনি এত রেগে আছেন কেন? আর আপনি একা একা কোথায় যাচ্ছেন?
আমি খুবই ক্ষুধার্ত শিয়াল, সামনে যা পাবো তাকেই খাবো।
রাজা, আপনি তো জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী, কিন্তু শক্তির সঙ্গে যদি বুদ্ধিও থাকে তাহলে তো আপনি অপ্রতিরোধ্য।
তা তো বটেই। বলো, তুমি কি বলতে চাও শিয়াল?
আমি জানি আজ জঙ্গলের অন্য পাশে অনেক হরিণ জড়ো হয়েছে, কিন্তু তারা খুব চালাক। জোর করলে তারা পালাবে, তাই বুদ্ধি খাটাতে হবে।
তাহলে উপায় কি শিয়াল, আমাকে বলো।
আপনি জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে গর্জন করুন। আমি পাশ দিয়ে গিয়ে বলবো, আমাদের রাজা এসেছেন, যে দৌড়াবে সে শাস্তি পাবে। তখন ভয় পেয়ে সবাই স্থির হয়ে যাবে।
চমৎকার বুদ্ধি শিয়াল, ঠিক আছে, তাই করো।
বাঘ মাঝখানে দাঁড়িয়ে ভয়ানক গর্জন করে। শিয়াল চারদিকে ঘুরে বেরিয়ে প্রাণীদের ভয় দেখাতে থাকে।
সাবধান, সাবধান, আমাদের জঙ্গলের রাজা এসেছেন, যে দৌড়াবে সে ধরা পড়বে। হরিণ, খরগোশ, শুয়োর সবাই ভয়ে এক জায়গায় দাঁড়িয়ে পড়ে।
হা, আজ তো আমার রাজকীয় ভোজ হবে।
বাঘ খাবার দিকে এগোতেই হিয়ে সরে যায়। শক্তি বড় জিনিস, কিন্তু বুদ্ধি থাকলে দুর্বলও বাঁচতে পারে।